Hello friends, welcome back to my channel. আর আমি সীমা চলে এসেছি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার গোপাল বাবার গদিটা কিভাবে তৈরি করলাম। তো চলো, প্রথমে আমি একটি স্পঞ্জ কাটিং করে নিয়েছি, তোমরা তোমাদের সাইজ মতো কেটে নিও। দিয়ে এটাকে আমি এবার আঠা দিয়ে এটার সাথে এটা অ্যাটাচ করব। তো দেখো, এটার সাথে এটা অ্যাটাচ করার পরে তো আমি এই সেম মাপে একটা কাপড় কেটে নেব, যে কাপড়টা তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এটা আমি এটা সাইজে করে কেটে নিয়ে এটার সাথে এখন আমি আঠা দিয়ে আবার অ্যাটাচ করে নেব। তো দেখো আমি অ্যাটাচ করে নিয়েছি। তো এবার সাইডে আমি আর একটা কাপড় কাটিং করে নিয়েছি। এবার এটা আমি কুচি কুচি করে হাত দিয়ে সেলাই করে নিয়েছি, তোমরা চাইলে মেশিনেও করতে পারো। তো এটা এবার আমি এখানে আঠা দিয়ে আবার অ্যাটাচ করে দেবো। তো দেখো অ্যাটাচ করার পরে তো এরপর আমি তৈরি করব আমার গোপালের বাবার গদির ওপরের বালিশটা। তো তার আগে আমি এখানে একটি লেস লাগাবো। তো এটিও আমি আঠার সাহায্যে লাগিয়ে দিচ্ছি। তো দেখো লাগানো হয়ে গেছে। এবার আমি তৈরি করব আমার বালিশ। তো তার জন্য আমি একটা কাপড় কেটে নিচ্ছি। তো কাপড়টা কেটে এবার আমি মেশিনে সেলাই করে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে তুলো ভরে নেব। তুলো ভরে এটাকে একটা ডিজাইন তৈরি করে নেব। তোমরা চাইলে বালিশটা আরও বড় করতে পারো, আমার কাপড় শর্ট পড়ে গেছিলো তাই আমি বেশি বড় করতে পারিনি। তো দেখো এবার এটা আমি একটা সুতোর মাধ্যমে এটাকে একটা ডিজাইনে তৈরি করব। তো দেখো এটা হয়ে গেছে। তো এটা আমি এখন এখানে অ্যাটাচ করে দেব। অ্যাটাচ হয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে আমার গোপাল বাবার গদি। তো এরপরে আমি কিছু ডেকোরেট করেছি, সেটা দেখানো হয়নি। তো দেখো এরপরে আমি এটা ডেকোরেট করেছি, এটা আমি তৈরি করেছি রিবন দিয়ে তৈরি করেছি। তো এটার ভিডিও নেক্সট বার দেখিয়ে দেবো। তো বন্ধুরা জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।